এদিকে আসেন ভাই, আসেন আসেন, দেখে যান।
আরে কিছু আসেন আসেন ভাই আসেন,
এইদিকে আসেন ভাই, কি ঠিক করেন কোন কোন, এই দেখেন কত সুন্দর বন্দুক। আসেন এদিকে আসেন, বসেন বসেন, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস আমরা ঠিক করে দিই, ঠিক আছে?
এদিকে আসেন, এদিকে এদিকে।
আরে ভাই আসেন আসেন, দেখে যান আমরা কেমনে সবকিছু ঠিক করি। হইছে, এইটা রেখে দে, কাস্টমার নিয়ে যাইবো। আরে ডাকোস না কে, ডাক।
আরে কাস্টমার কাস্টমার আসেন আসেন, আমরা ঠিক করবো, আসেন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, আমাদের এখানে কম দামে সবকিছু ঠিক করা যায়।
হ্যাঁ হ্যাঁ আসেন,
সাবধানে কাজ করিস, ঠিক আছে?
ঠিক আছে।
আরে আইসা যান, দেখেন এসে আমরা চাবিও ঠিক করতে পারি, ঘরের চাবি হারলে বলে যাবেন, আমরা চাবি বানাতে পারি।
স্পাইডারম্যানের পারি।
হ্যাঁ
আরে
ওই এইটা এইটা যে ঠিক হয়ে গেছে, এইখানে রাখ। হ্যাঁ এখন কি ঠিক করব, যে এইটা তুই ঠিক কর। হ্যাঁ দেখেন এসে সেন্ট মারার এই যে মেশিন ঠিক করা যায়।
নষ্ট নষ্ট আবার।
আরে তোর কি হয়েছে?
মেকআপ মাখবো।
মেকআপ মাখবি? ঠিক আছে, তোকে মেকআপ মাখিয়ে দিচ্ছি। দেখ আমার কতগুলো মেকআপ। বল বল, তোকে মেকআপ মাখিয়ে দেবো? চোখটা মুছ। এই তো হয়ে গেছে। এটা থেকে আমি লিপস্টিকটা দিই। আরে আজকে আমার ফোনটা জানি অফ হয়ে গেছে, কিছু টিপাতেও পারছি না। এই তো, এই দেখ। আরে আমার তুই আবার এটা ফেলেছিস? আমার এটা ভেঙে নিয়েছে, দেখো।
ভালো।
আরে ভাই আসেন আসেন
আরে তুই আমার খেলনা
আরে ভাই আসেন, ঠিক
আসেন,
সেট ভেঙে নিলি, দেখ কি
করবেন ঠিক।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন।
অবস্থা করেছিস, সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছিস।
আসেন আসেন।
এবার তুই এটা পুরাতে পারবি? আর আমার নতুন ঘড়িটাও ভেঙেছিস।
এবার তুই কান্না করে কি করবি? সবকিছু তো ভেঙেই নিয়েছিস। এবার এটাতে আমি রান্না করব কি করে? শুধু তোর জন্য এটা হয়েছে। চল চল তাড়াতাড়ি বাজারে যাই, এটা ঠিক করে আনতে হবে। চল চল চল। সবকিছু চুরমার করে ভেঙে নিয়েছি দেখ।
করবেন, ঠিক করবেন, চলে আসেন,
ঠিক করবেন, ঠিক করবেন।
এই চল চল।
চলে আসেন, আমরা সব কিছু ঠিক করতে পারি।
আমার এখানে চলে আসেন,
তাড়াতাড়ি চলে আসেন, আমরা সব কিছু ঠিক করে দিতে পারি, কম টাকায় নিব, তাড়াতাড়ি চলে আসেন।
আরে এখানে তো দেখছি একটি দোকান বসেছে, চল চল এই দোকানে গিয়ে ঠিক করে নি।
এই দোকানে আসেন, এই দোকানে।
আরে
চল চল ওই দোকানে যাই।
আরে দেখছি তো অনেক সুন্দর একটা মেয়ে আসছে। আসেন তাড়াতাড়ি, ডাক ডাক ওদেরকে ডাক। আরে এদিকে আসেন, এদিকে আসেন, আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসেন, এদিকে আসেন,
আমার দোকানে আসেন, আমরা দোকানে কত কিছু আসে।
এদিকে আসেন, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন।
আরে লোকটা কি অভদ্র, এইদিকে তাকিয়ে আছে। এই তুই শয়তান করিস না, চল চল এই দোকানে যাই। আমাদের এটা ঠিক করে দিতে পারবেন? ভাই আমাদের কিচেন সেটটা ভেঙে গেছে, এটা ঠিক করে দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ এই দেখেন সবকিছু চুরমার করে আমার বোনটা ভেঙে নিয়ে নষ্ট হয়ে গেছে। এই নিন।
আরে ওয়াও, কি সুন্দর একটা মেয়ে এসেছে।
আর জানেন এই দেখেন এই ঘড়িটাও ঠিক করে দিতে হবে, এই ঘড়িটাও ঠিক করে দেবেন, এটা তাড়াতাড়ি ঠিক করে দিন। এখানে এখানে তাড়াতাড়ি ঠিক করে দেন। আরে হাইমা এদিকে আয়, এদিকে আয়। আরে কি হয়েছে বেটা, তাড়াতাড়ি ঠিক করে দেন, আমাদের দরকারি কাজ আছে। ঠিক আছে।
হয়েছে।
আরে ভাই তাড়াতাড়ি করে দেন, আমাদের আরেক দিকে যেতে হবে। ঠিক আছে এবার এটা লাগিয়ে দেন। আরে অনেক গরম করছে, চুলটা বেঁধে নি। আরে ভাই তাড়াতাড়ি ঠিক করে দেন।
এটা দিয়ে খুল।
মাথায় উল্লেটা দিয়ে দে।
এদিকে দে, এতক্ষণ ধরে কি করছিস এখানে? এদিকে দে। আরে আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাছ থেকে আমি টাকা নেব না, ঠিক আছে? আর আপনাকে ভালো করে ঠিক করে দেবো,
আমরা তো ফকির না যে টাকা দেব না, আমাদের কাছে টাকা আছে।
সে টাকা দেয়া লাগবে না।
আরে এই ঘড়িটা নষ্ট হয়ে গেছে, এটা আপনি ঠিক করেন। আচ্ছা
আরে তাড়াতাড়ি ঠিক করে দে না, কি করছিস?
আরে আয়, তোর দাঁতটা ফেলি দে। আরে দে তোর কুকুরের দাঁত দে।
আমি দাঁত পালাইতাম।
ওর দাঁতটাই তো নড়ে গেছে, ওদেরকে জিজ্ঞাসা করি দাঁত ফালায় কিনা। আরে তোমরা দাঁত ফালাও?
আরে হে হে, আমরা সবাইকে দাঁত ফালিয়ে দিই, দাও।
আর যা যা। না, তুই তো বললি দাঁত ফেলবি, এখানে বল। আয়।
আমি দাঁত ফেলে দেব।
আরে তুই পারবি না, পারবি না, এটা দিয়ে দাঁত ফেলে।
পারমু।
এদিকে আসেন। আচ্ছা তুমি কোনটা দাঁত ফেলবে? এইটা? ঠিক আছে দিচ্ছি, তোমার দাঁতে তো পোকা ধরে গেছে। হ্যাঁ এই তো দাঁত চলে এসেছে,
দেখি।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? এটাকে ফেলে দে, ফেলে দিয়েছি। যান এবার যান, আমার টাকাটা দিয়ে দিন, যান। আরে তোমার দাঁত তো এখনো বাঁকা রয়েছে, দাও আমি এগুলো সোজা করে দেই।
প্রথম দেখলাম আর আবার দাঁত ফেলে।
হয়েছে। ইস, তোমার দাঁত অনেক ময়লা লেগে রয়েছে। এদিকে দে না, তুই ঘড়ি ঠিক কর, আমি এদিকে এইটুকু কাটি। এই তো হয়ে গেছে। আপনি আর 10 মিনিট দাঁড়ান, আমি ঠিক করে দেই। এখানে লাগিয়ে দে।
দেখি,
হাতুড়ি কই তুই? তো
নে না ভাই।
এই দেখুন ভাই এটা।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
আরে ভাই তাড়াতাড়ি ঠিক করেন না।
পর এই তো খুলে গেছে।
উফ, আরে এতক্ষণ লাগাচ্ছে, আমার এমনি অনেক গরম করছে। আরে ভাই একটু তাড়াতাড়ি করে।
আরে দিচ্ছি তো, আপনি তো হাঁপাচ্ছেন কেন?
আরে এতক্ষণ লাগাচ্ছে কেন? কখন থেকে বসে আছি, খিদে লেগে গিয়েছে। আরে এই মিস্ত্রি মিয়া, আপনি কি করছেন? তাড়াতাড়ি করেন।
এই যে আপনাকে বন্দুক মেরে উড়িয়ে দেবো, সরেন এখান থেকে।
আরে এরা তো বেশি কথা বলে। মাহি আপু চলো চলো এখান থেকে চলে যাই।
আরে ঠিক করতে দিয়ে দিয়েছে, আবার কোন দিকে নষ্ট যদি করে নেয়। ঠিক আছে একটু বসে যাই পরে। আরে তুইও মিস্ত্রি হয়ে গেছিস না? দেখি তোর দাঁত। আরে ইস, তোর সারা দাঁত পুকুরো, তোর সারা দাঁত খুলতে হবে।
হয়ে গেছে,
এটা কি? ও এটা দিয়ে তোর নাক ঠিক করে।
মাঝে কান্দি দিতে পারে। দাঁড়াও না,
আমাদের এটা ঠিক হয়ে গেছে।
ঘড়ি নিয়ে।
আপনার গলিটা ঠিক হয়ে গেছে, এই নাও
ও আমার ঘড়িটা ঠিক হয়ে গেছে। কত টাকা লেগেছে?
100 টাকা।
আরে বাপরে, তোর দাম।
আরে টাকা দেওয়া লাগবে না, আপনি চলে যান, আপনার টাকা দেওয়া লাগবে না। আরে ওদের কাছ থেকে টাকা নিবি না, ঠিক আছে?
ঠিক আছে, এই নেন আপনার 500 টাকা।
না লাগবে না,
আরে নেন,
আরে লাগবে না বলেছি তো, লাগবে না, আপনি চলে যান।
আমি এতক্ষণ থেকে বসে আছি, আমরা ফকির নাকি টাকা দেবেন? এই নেন, রাখেন। আর ওটা ঠিক হলে তাড়াতাড়ি দিয়ে দেন, আমরা বাড়িতে চলে যাব।
টাকাটা রেখে দে। আচ্ছা
আরে তুই ওদের কাছ থেকে টাকা কেন নিলি? এই নেন আপনার টাকা।
না না, আমরা কোনো টাকা নিই।
ঠিক আছে, আমাদেরকে ভাঙতি টাকা দেন, আমরা এত টাকা ভাঙনা নাই আমাদের কাছে।
এই নেন। আর ছাড়েন ছাড়েন।
আরে একটু ধরি না,
এটা দেন তাড়াতাড়ি।
দিচ্ছি তো, একটু দাঁড়ান না। এই ভালো করে একটু মেয়েটাকে দেখে নি।
আরে বস না।
এই মেয়েটার নাম কি?
আরে এখানে দেখছি তো বড়টাও শয়তান, ছোটটাও শয়তান। আরে আপনি এর নাম দিয়ে কি করবেন? টেঙ্গা খাবেন না মিঠা খাবেন?
আরে ছোট মেয়েকে আরেক ভালো লাগছে।
আরে তুই কাকে চুমো দিচ্ছিস?
আরে তুই কাকে চুম্মা দিচ্ছিস? একে?
আবার
আরে এই বজ্জাত মহিলা, আমার বোনের সাথে কি করছো তোমরা?
আরে আমি না।
আরে এই তুই ওটা তুই আবার পড়ছিস ইলা নামে, তোকে কে বলেছে ওইটা পড়ছিস? এই আপনারা তাড়াতাড়ি আমার এইটা ঠিক করে দেন।
ঠিক আছে, এই নেন আমার টাকা দেন।
1 লাখ টাকা দেন।
কিসের 1 লাখ টাকা?
আরে 1000 টাকা দিলে হবে।
এই নেন।
আরে ভাঙটি দেন। আর আমার হাতে কিসের জন্য দিয়েছেন?
হ্যাঁ, ভাঙটি নেই, খারাপ। এই নেন। আরে এই আপনি কে? এই নেন। শয়তান, চল চল, এখানে থাকলে আমাদের আরো বেহায়া হবে। চল
এখানে তাকে না তাকে মা বড় যাব বড়।
ভালো করে দেখি তো। আরে এটা কি ঠিক করে দিয়েছেন? খুলেই না ডয়ার। আর এটা কি? এই দেখুন খুলে গেছে। আপনারা কি আমার এটা আরো ভেঙেছেন? চল চল, এখানে আর থাকলে আমাদের সময়টাই যাবে। ওটুকু নে আর চল।
এদিকে দাঁড়ান, আপনি কি করছেন? শুনেন, কি করছেন আপনি?
ছাড়েন। আরে এই এই আমার জুতোটা খুলে যেন ইচ্ছা করছে মারতে। আপনি কে ঠিক করেছেন? উল্টে আমার হাতে ধরেছেন। আপনার কি শরম লজ্জা নেই?
আরে মার খেতেও ভালো লাগছে।
আপনার কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
এই নেন, এটা আপনার জন্য।
গাছ দিয়ে আমি কি করব? গাছ আপনি এনেছেন, গাছ দেবেন আমার এটা ভেঙে আবার আমাকে যখন লজ্জা নেই আপনার? এই আপনার কি হয়েছে? হ্যাঁ, আপনার কি হয়েছে? কি হয়েছে? কে বলেছে আমাকে বলতে? হ্যাঁ, আপনাকে কে বলেছে? কে বলেছে? আপনি আরেকদিন আমাকে, আপনি আমার সবকিছু ভেঙে এনেছেন।
আরে দেখো ওরা গাড়িতে উঠে পালিয়ে গিয়েছে।
আরে আমি জানি না আপনি ভুল করছেন। আপনি শুধু এটা না,
এদিকে দেখেন, শুধু আমাকে মারছেন কেন?
আপনি আমার এটা ভেঙে আমার হাতে ধরলেন কেন? এটা বিচার হবে। আরে এই নেন আপনার ফুল, আপনার ফুল কে নেবে? এই নেন। আরে হামিমা কোথায় গেল? হামিমা কোথায় গেছিস? ভেঙে গেল কিভাবে? এই নেন আপনার এগুলো আপনি রাখেন, এটা আমি নেব না। আপনি আমাকে আরেকটি কিছু নিন। বন্ধুরা, আমরা মজা করে ভিডিও আর ও হলো মেয়ে, আমার বোন। আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর
এই দেখাওয়া দেখতে না রে ভাই, বিমান গেছে।
কই বিমান গেছে? আতিফ দেখি তোমার মুখ সুন্দর করে। আতিফ আজকে মিস্ত্রি।
আরে তুই আমিও চুমা দিচ্ছিস।
না, আমি সবাইকে চুমু দিয়েছি।